আসলে ব্যাপারটা হইছে যে আমরা অনেক সময় আমাদের নিজের ঘরে থাকা বা নিজের পাশে থাকা অতীব মূল্যবান বস্তুটাকে ছোট মনে করে দূরে থাকা অতি ক্ষুদ্র বা অতি অমূল্যকৃত যেই জিনিসের কোনো মূল্য নাই, এই সমস্ত জিনিসগুলোকে বেশি মূল্যায়ন মূল্যায়ন করি। এই ক্ষেত্রে এই প্রবাদটা প্রযোজ্য। বুঝতে পারেন না এই ব্যাপারটা? ওই যে কথায় আছে না যে কোথায় রাজরানী আর কোথায় চাকরানী। আসলে দোনোটা নামের পাশেই তো রানী আছে, কিন্তু রানীর মধ্যেও তো পার্থক্য আছে, তাই না? এটা কি বুঝতে হইব না আপনি গো? এই যে রাজরানী, রাজরানী কাকে কয়? রাজরানী হইছে যে কিনা পুরা রাজ্যের রাজা এবং রাজার মানে পুরা রাজ্যের যে রাজা আছে, রাজার স্ত্রীকে বলা হয় রাজরানী। অথবা কোনো রাজ্যের মধ্যে যদি রাজা না থাকে, সেই ক্ষেত্রে কোনো মহিলা যদি এই রাজ্য পরিচালনা করে, রাজবার রাজকার্য পরিচালনা করে, তাকে বলা হয় রাজরানী। আর অন্যথায় যেই মহিলা কিনা মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া কাজকর্ম করে বা ঘর মোছামুছি করে বা বাসনপত্র ধুইয়া দেয়, হ্যাগো কইল চাকরানী। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন কোথায় রাজরানী আর কোথায় চাকরানী। আমরা কিন্তু এখন এইটা করি না। আমগো হইয়া গেছে কি, এখন সমাজের মধ্যে সব ক্ষেত্রে ঢুকে গেছে হইলো মানে কি কয় যে কালো কালুষিতা মনের মধ্যে মানুষের, যার কারণে নিজের ঘরের রাজরানী গো অবমূল্যায়ন কইরা আমরা পরের ওই যে চাকরানি আছে সেদিকে নজর দেই বেশি, চাকরানিরে মূল্যায়ন করি বেশি, আর রাজনা রাজ নিজের ঘরের যে রাজরানী আছে একটা, এইটারে আমরা সবসময় অমূল্যায়ন করে থাকি। এই ক্ষেত্রে আসলে এই প্রবাদটা প্রযোজ্য বেশি। তারপরেও আরো অনেক কিছুর মধ্যে এই প্রবাদটা প্রচলিত হয়। যেমন ধরেন যে অনেক কিছু আছে, যেরকম সাধারণ একটা বস্তু, এটার নাম একই রকম হওয়ার কারণে আমরা মানে ভালো জিনিসটারে কম দামি মনে করি আর কম দামি জিনিসটারে দামি মনে করি। যেমন ধরেন যে ওই যে একটা ইলেকট্রিক পণ্য আছে, বুঝছেন না, এটার নাম হলো সার্কিট ব্রেকার। এখন সার্কিট ব্রেকার, হ্যাঁ, ব্রেকার নামটা আমরা অনেক সময় বেকার করে থাকি। মানে ওই যে গ্রামের কিছু মানুষ আছে, এরা তো একটু মানে সরল সোজা মনা হয়ে থাকে আর সরল সোজা ভাবে কথা কয়। গ্রামের আঞ্চলিক ভাষায় কথা কওয়ার কারণে ব্রেকারে বেকার বানায় লাইছে। অর্থাৎ এখন একজনে খুন্না কইতাছে সার্কিট ব্রেকার, মানে এটা তো বেকার জিনিস, এটা তো কোনো কামের না। আসলে এই ব্রেকারটা যে কতটুকু কাজের এটা কিন্তু আমরা বুঝি না। ওই যে নামের মধ্যে একই রকম হওয়ার কারণে আমরা বেকারটারে বেকার মনে করে ফালাই দিছি, অর্থাৎ রাজরানীরে ফালাই দিছি। এখন আমরা দেখা গেছে কি যে ফিউজ বা কাট আউট যেটা, বা অন্য অন্য যেগুলো নর্মাল জিনিস আছে এগুলো ব্যবহার করা শুরু করি, যার কারণে হয় কি আমগো দামি জিনিসটারে নষ্ট করে কম দামি জিনিসটারে আমরা মূল্যায়ন করে থাকি বেশি। আরো অনেক বেশি বেশি মানে কি কইতাম উদাহরণ দেওয়ার দরকার নাই, কারণ বেশি উদাহরণ দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইব। উদাহরণ এই সামান্য একটা দিয়েই দিলাম। আরো একটা সুন্দর উদাহরণ দিই, সেটা হচ্ছে কি ইতিপূর্বে বলছি, তারপরে একটু খোলাসা করে কয়ে দিই। যেমন ধরেন যে আপনার ঘরের মধ্যে বউ আছে, বউ অতি সুন্দরী, তারপরেও সে আপনার কাছে ভালো লাগে না। ভালো লাগে কারে? ওই যে চাকরানি আছে আপনার বাসার মধ্যে কাজ করে, কাজের মহিলা, তারে দেখলে আপনার মানে নজর খারাপ হয়ে যায়, তারে আপনার খুব পছন্দ হয়। কে এমন হইব কে লেগা, এগুলা তো একবারও ভাবি না। আসলে রাজরানীর মূল্যায়নই আলাদা, চাকরানির মূল্যায়নই আলাদা। রাজরানী ছাড়া চাকরানি চলতে পারে না, আবার চাকরানি ছাড়াও রাজরানী চলতে পারে না, দোনোটাই দরকার পড়ে। তাই বিদায় দুইটারে আপনি এক বানায় লাইবেন, এইটা কিন্তু ব্যাপার না, এইটা কিন্তু কথা না। সুতরাং সাবধান হইয়া যাইয়েন, কেউ রাজরানীরে চাকরানি বানায় লাইন না, আবার চাকরানি চাকরানিরে রাজ রাজরানীর মানে নজরে দেখেন না। তো এমন আরো অসংখ্য প্রবাদ বাক্য আমগো এই পেজের মধ্যে আপনারা প্রতিনিয়ত পাইতে থাকবেন। আর এই প্রবাদ বাক্যগুলোর সমস্ত বিষয় ডিটেলস বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করবো এই পেজের মধ্যে। এইরকম ভিডিওগুলো আরো বেশি বেশি দেখার লাগে আপনারা প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজগুলোতে ফলো করে দিবেন। এবং যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের YouTube channel Hamim number one subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সবাইকে।